ভাই লড়বে, হালিম ভাই লড়বে, চলছে লড়াই চলবে, হই হই রই রই, নবাব শালা গেলি কই, নবাবের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নবাবের দুই গালে, চাঁদাবাজি করে যারা, বিএনপি শত্রু তারা, বিএনপি শত্রু তারা, চাঁদাবাজি করে যারা, চাঁদাবাজি করে যারা, বিএনপি শত্রু তারা, হই হই রই রই, নবাব শালা গেলি কই, নবাব শালা গেলি কই, হই হই রই রই, Action action, direct action, B N P action, direct action. হই হই রই রই, জুতা মারো তালে তালে,
পাকবা লাগে বেলা ভাই।
দুই গালে, হই হই রই রই, নবাব শালা গেলি কই, নবাব শালা গেলি কই, হই হই রই রই, নবাবের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নবাবের দুই গালে, চাঁদাবাজি করে যারা,
ভাই।
বিএনপি শত্রু তারা, চাঁদাবাজি করে যারা, চাঁদাবাজি করে যারা, বিএনপি শত্রু তারা, হই হই রই,
ভাই জিরো পয়েন্ট ফাইভ দিলাম, আরে না জিরো পয়েন্ট ফাইভ দিলাম, হৃদয় ভাই জিরো পয়েন্ট ফাইভ দিলাম।
নবাবের নবাব শালা গেলি কই, হই হই রই রই, নবাব শালা গেলি কই, হই হই রই রই, নবাব শালা গেলি কই, নবাব শালা গেলি কই, হই হই রই রই, হই হই রই রই, নবাব শালা গেলি কই, চাঁদাবাজি চলবে না, চাঁদাবাজি করিস না, নবাব শালা গেলি কই, হই হই রই রই, action action, direct action, বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বিপুল ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, ভাইয়ের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, হই হই রই রই, নবাব শালা গেলি কই, নবাব শালা গেলি কই, হই হই রই রই, চাঁদাবাজির দুই গালে, তালে তালে, জুতা মারো তালে তালে, দুই গালে, চাঁদাবাজির দুই গালে, তালে তালে, চাঁদাবাজি করিস না, চাঁদাবাজি না, চাঁদাবাজি করিস না, নবাবের দুই গালে, জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে, নবাবের দুই গালে, নবাবের দুই গালে, জুতা মারো তালে তালে, চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, পিঠের চামড়া থাকবে না, চাঁদাবাজি করিস না, একাত্তরের হাতিয়ার করছে উঠুক আরেকবার, একাত্তরের হাতিয়ার থাকবে না, পিঠের চামড়া থাকবে না, চাঁদাবাজি করিস না, চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, হই হই রই রই।
বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা জানেন বর্তমানে ইসলামপুরে রাজনৈতিক একটা দুর্বিষহ অবস্থা বিরাজ করছে। একটি লোক চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, চাঁদাবাজি করে বিএনপির সুনামকে নষ্ট করছে। প্রতিবাদ জানাই এবং নিন্দা জানাই। আপনারা জানেন।
আজকে এম এস সামাদ পারভেজ মেমোরিয়াল কলেজের কমিটি গঠনকে কেন্দ্র করে একটি গ্রুপ নবাব নুরুল ইসলাম নবাব ঘোলাপানিতে মাছ শিকার করার উদ্দেশ্যে কলেজে গিয়েছিল। সেখান থেকে বিএনপির সচেতন নেতা কর্মীরা ঐক্যবদ্ধভাবে তাদেরকে সেখান থেকে বিতাড়িত করে ইসলামপুর থেকে বিতাড়িত করা হবে এবং এই চাঁদাবাজদের কোন স্থান ইসলামপুর কোনো স্থান হবে না। আমাদের তাদের কাছে চাঁদা তারা দাবি করে আমাদেরকে জানাবেন, আমরা সেনাবাহিনীর মাধ্যমে এই চাঁদাবাজদেরকে ভীত করে
চাঁদাবাজি করে যারা, বিএনপি শত্রু তারা, চাঁদাবাজি করে যারা, চাঁদাবাজি করিস না,
বিএনপি একটি অত্যন্ত সুসংগঠিত রাজনৈতিক দল, যে দলের নেতৃত্বে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছেন, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দিচ্ছেন। আমরা স্বচ্ছ রাজনীতিতে বিশ্বাস করি, কোন দুর্নীতিবাজ রাজনীতিতে বিশ্বাস করি না। চাঁদাবাজদের এই বিএনপিকে ব্যবহার করতে দেওয়া হবে না। আজকে আমাদের প্রিয় নেতা মন্ত্রী পরিষদ সাবেক সচিব এবং বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বাংলাদেশ দল সাবেক সরকার চেয়ারম্যান আব্দুল হালিম সাহেব অত্যন্ত দক্ষ হস্তে নেতৃত্ব দিচ্ছেন। আমরা তার সঙ্গে আছি এবং তার সঙ্গে থাকবো। আগামী দিনের রাজনীতি আমরা স্বচ্ছ রাজনীতিবিদ হতে চাই, কোনো ঘুষখোর দুর্নীতিবাজদের শাসন করতে দেব না, করতে চাই না। আজকে যে বিচ্ছিন্ন ঘটনা ঘটেছে, এই জন্য আমি আমি এই আমি এই বিচ্ছিন্ন ঘটার জন্য ইসলামপুরের গুটি কয়েক দুই তিনজন ছেলে তারা নিজেদেরকে খুব বাহুবল মনে করে, নিজেদেরকে রাজনৈতিক বলে প্রতিভাবান মনে করে, কিন্তু তারা জানে না এদেশের মানুষ, এই ইসলামপুরের মানুষ তাদেরকে শুনকো খেয়ার করে না, করে না। তার প্রমাণ আজকে আমার ছাত্র দলের ভাইয়েরা, যুবদলের ভাইয়েরা দিয়েছে। তাই আমি বলতে চাই, ভবিষ্যতের জন্য আমি চাঁদা হুঁশিয়ারি করে দিয়ে বলে দিতে চাই, কেউ যদি বিএনপির সুনাম রক্ষা নষ্ট করে চাঁদাবাজি দুরভিসন্ধি আসেন, তাহলে তাদেরকে কঠোর হস্তে দমন করা হবে। এবং ইসলামপুরের
চাঁদাবাজি করে যারা, বিএনপি শত্রু তারা, চাঁদাবাজি করিস না।
আমি ইসলামপুরের সর্বস্তরের ছাত্রদল, যুবদল, সর্বস্তরের মানুষকে আমি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। আগামী দিনে যে কোনো ক্রান্তি লগ্নে ইসলামপুরের প্রপার সহ ইসলাম বারোটি ইউনিয়নবাসী আমরা যেন সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, এই উদাত্ত আহ্বান জানিয়ে দেশনেত্রী সাংবাদিক ভাইদেরকে আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে এবং আগামী দিনে আপনাদের সবার সার্বিক সহযোগিতা প্রত্যাশা করে সকল ছাত্রদল, যুবদল ভাইদেরকে অগ্রিম আমাদের আমরা শুভেচ্ছা জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের এই মিছিলে এখানে সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া আমার হক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।